তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, হিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
সূর্যকন্যা, আমি একটা কথা বলি। আমাদের এই যে পারিবারিক একান্নবর্তী পরিবারের যে ঐতিহ্য, এটা দাম করে ভেঙে ফেলো না। আমরা একসঙ্গে আছি, আমি বলছি একসঙ্গে চলি, দেখো ভালো থাকবে।
না না আব্বু, তুমি আসলে ব্যাপারটা সম্পূর্ণই ভুল বুঝছো। মানে আমি ও কেউই ব্যাপারটা চাচ্ছি না। আমরা যে একান্নবর্তী পরিবারে বাস করছি, এটা তো আমাদের জন্য একটা সৌভাগ্য। এই পরিবেশে, মানে এই যুগে এসে কারো কি কপালের জোটে এরকম একটা পরিবার বলো? এটা আমাদের জন্য গর্ব। আমরা তো পরিবার আলাদা হতে বলছি না, আমরা চাচ্ছি যে এই কোম্পানিটা একটু আলাদা করে করে জানি এটার আরো বেশি সাকসেসফুল হতে পারে, that's why.
আব্বু তুমি কেন বুঝতে পারছো না? আপু যদি আলাদা করে সবকিছু ভাবেও তিলেক হাজার মধ্যে থেকে তো ভাববে, এর বাইরে ভাববে না।
হ্যাঁ
আমাদের যদি সূর্যকন্যাটা আরো বড় হয়, তিলেক হাজার নামেই তো সুনাম হবে আব্বু।
হ্যাঁ,
আমাকে ক্লিয়ার করে বলতে পারবা, তোমাদের দুই চাচা কি তোমাদের ব্যাপারে কোনো নেগেটিভ কিছু ভাবছে কি? মানে আমাকে ক্লিয়ার করতে পারো কিন্তু।
না আব্বু, আসলে আমরা তো কখনো দেখি, তোমার যদি কখনো মনে হয় তুমি তাদেরকে পার্সোনালি জিজ্ঞেস করতে পারো।
হ্যাঁ আব্বু, ডায়মন্ড চাচু তো একটু ঝামেলা করে।
না ঠিক,
আচ্ছা, বুঝতে পেরেছি। ও যে অন্যায়গুলো করেছে তার জন্য তো শাস্তি দিয়েছি। পায়ের উপরে হ্যাঁ ঘন্টা তিনেক পড়েছিল, তারপরে তাকে আমি মাফ করছি, এটা মাথায় রেখো, ঠিক আছে?
আব্বু আমি লাস্ট কথা বলি, আমার মনে হয় কি আমাদের সবকিছুর মধ্যে আরেকটু আধুনিকতা দরকার।
হ্যাঁ
আর আমরা যেহেতু নতুন করে এটা নিয়ে ভাবছি, আমরা এটাকে আরো আধুনিকভাবে মানুষের কাছে পৌঁছাতে চাই, তাই সবকিছু একটু আলাদা করতে চাচ্ছি।
একটু আলাদা ডিফারেন্ট করতে চাচ্ছি আসলে।
ঠিক আছে, তোমাদের কথাগুলো আমি মাথায় নিচ্ছি। তবে একটা কথা, অনেক তো হলো, কিন্তু আমি তো ভাবছি তোর কথা। আমি তো তোমাকে এখন বিয়ে শাদী দিতে চাচ্ছি। কি তোর বোনকে বলিস কেন?
অবশ্যই আব্বু, আপু তোমার তো বিয়ে করা উচিত।
এখন আমরা ছেলে দেখব কি ঘোষণা দিয়ে নাকি ভিতরে ভিতরে কিছু আছে?
না আব্বু, ভিতরে তো কিছু নেই মনে হয়।
আর নিশ্চয়ই, আর ওরটা হয়ে গেলেই আমার চন্দ্রকন্যা, আমার লক্ষ্মী বামুনের জন্য লক্ষ্মী একটা ছেলে আনতে হবে, তাই না? ঠিক আছে।
আব্বু, তোমার না একটা মিটিং ছিল ইম্পর্ট্যান্ট, আমার তো মনে হয় শুরু হয়ে যাওয়ার কথা।
মিটিংটা আজকে বাড়িতে, নাইটে, কি বলিস?
বাসায়।
আফরোজা, ওই বিজ্ঞাপনের শুটিংটা এখন হইতেছে না
কেন?
এই কেরোসিনের কারণে।
কেরোসিন?
হ্যাঁ, ওই নতুন একটা ঝড় আসতেছে, ওই ঝড়ের নাম কেরোসিন। এই কারণে কোম্পানি আপাতত শুটিং বাদ দিছে। এই কেরোসিন চলে যাওয়ার পর, মানে ঝড় চলে যাওয়ার পর নতুন করে আবার ডেট করবো, নতুন করে আবার শুটিং এর ডেট হইব, তখন তুমি মডেল হইতে পারবা।
আমি হারিকেন নামে ঘূর্ণিঝড় শুনছি, কিন্তু কেরোসিন নামে কোনো ঘূর্ণিঝড়ের নাম শুনি নাই। আমার সাথে মিথ্যা কথা কস? হ্যাঁ, আরে ওই বস্তির মানুষের সাথে তোর সাথে তো কোনো তুলনা নাই। তুই আমারে কি মনে করছস? হ্যাঁ, আমি কিচ্ছু জানি না, আমি সব জানি। বাটপার, তুই একটা মিথ্যুক। কেরোসিন নামে কোনো ঘূর্ণিঝড় নাই। তুই তো একটা বস্তির পোলাপাইনের মতন কথাবার্তা, বস্তির লোকজনের মতো কথাবার্তা বলতেছস। তুই না কইছিলি তুই ডিজেলে পুড়বি? হ্যাঁ, তোর তো ডিজেলে পুরানোর ক্ষমতা নাই। বাইরা বাইরা তুই।
আফরোজা, তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো,
বাড়াবাড়ি দেখছস কি? হ্যাঁ, বাড়াবাড়ি দেখছস কি? এই তুই না কইছিলি তুই ডিজেলে পুড়বি? তোর তো ডিজেলে পূরণের যোগ্যতা নাই, তোর ঠিকই কেরোসিনে পূরণের যোগ্যতা। যা বাইরা বাইরা যা, কেরোসিনে পড়।
আশেপাশের লোকজন শুনতেছে,
লোকের বসে কিনা যা। তোরা আমার এখন দুই চোখে দেখতে মনে চাইতেছে। বাইরা বাইরা তুই,
আশেপাশের লোকজন শুনতেছে না।
বদমাইশ, আমার সাথে মিথ্যা কথা না? আজকে থেকে তোর নাম ডিজেলও না, তোর নাম কেরোসিন, কেরোসিন তোর। বদমাইশ জানি কোন আমার লগে মিথ্যা কথা কস না।
বুঝলেন আসছেন, আমাদের যে কোম্পানিটা এটা কিন্তু অনেক বড়, শুধু ঢাকাতেই না, দেশের প্রত্যেকটা জেলাতে একদম সমানভাবে কাজ করছে।
ম্যাডাম সেটা কি আর বলতে, আমি জানবো না তো কে জানবে ম্যাডাম? আমি আপনার পিএস বলে কথা, আমি সব জানি। আপনাদের কোম্পানির যে কটা বিজ্ঞাপন হয়েছে সবগুলা পেপারে, পত্রিকা, বিলবোর্ডে হিট মানে হিট, পুরো বাংলাদেশে ছেয়ে গেছে। আর নেক্সট যে বিজ্ঞাপনটা আসতেছে ম্যাডাম, সেটার মডেল হবেন আপনি স্বয়ং, আর আপনার বান্ধবীর ক্যারেক্টারটা করবো আমি, এবং সেটাও যে সুপারহিট হবে এবং পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যাবে, এটাতে কিন্তু আমি বলতেই পারি ম্যাডাম, আমি একদম শিওর।
সব ঠিক আছে, কিন্তু প্রফুল্ল ভাই যদি আমাকে একটু হেল্প করতো তাহলে একদম সব হিট হয়ে যেত। প্রফুল্ল ভাই, করবেন না আমাকে হেল্প?
প্রফুল্ল ভাই মনে হয় এখন আমার উপরে রাগ করে আছেন, তাই না?
আমি কারো উপরে রাগ করে নাই, নাস্তাটা করতেছি, করতে দেন।
না আসলে বলছিলাম কি, আমি একটা নতুন বিজ্ঞাপন করতে চাচ্ছিলাম, সূর্যকন্যা নারিকেল তেল। আমি নিজেই মডেল হব। সেই বিজ্ঞাপনটার ব্যাপারে একটু যদি হেল্প করতেন, কোনো আইডিয়া, কোনো সাজেশন।
তেলের ব্যাপারে আমি ইন্টারেস্টেড না।
হ্যাঁ ভাইয়া, আমি তো জানি আপনি তেল খান না, তেল মাখেনও না, তেল দেনও না। হ্যাঁ, সেই আপনি যে কিনা তেল খেতে পছন্দ করেন না, তেল দেন না, তেল মাখেনও না, সম্পূর্ণ তেল বিরোধী। এই আপনি যদি তেলের পক্ষে একটা কাজ করেন, তেলের পক্ষে প্রমোশন করেন, তাহলে যে কি অসাধারণ একটা ব্যাপার হবে ভাই, আপনার কোনো আইডিয়াই নেই।
আপনি এই কথাটা কেন বলতে পারতেছেন জানেন? কারণ আপনি তেলের ব্যবসা করেন, আপনারা তেলের ব্যবসা করেন, আপনাদের অনেক টাকা, যাকে তাকে কিনতে পারেন। আমাকে পারবেন না, আমি বিক্রি হই না, আমাকে কেনা যায় না।
না না ভাই, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি একদমই ভুল করে ফেলছি যে এই কথাটা আপনাকে বলছি। ভাই, আপনাকে আমি কিনতে যাব কোন সাহসে? আমি জাস্ট আপনার কাছে তেলের বিজ্ঞাপনটার ব্যাপারে একটা হেল্প চাচ্ছি।
আমি তেলের ব্যাপারে কোনো হেল্প করতে পারবো না।
আল্লাহ নাসরিন, দেখছো মানুষ কত নিষ্ঠুর, এত সুন্দর করে হেল্প চাইলাম, সে আমাকে হেল্পই করছে না।
ম্যাডাম টেনশন করেন না তো, প্রফুল্ল দেনে তো কি হয়েছে, আমার মাথায় একটা বেস্ট আইডিয়া আছে এবং সেই আইডিয়া মতো বিজ্ঞাপন বানালে ভাইরাল হয়ে যাবে পুরো বাংলাদেশে।
এই নাস্তাটা কখন দিবে? টাইম তো হয়ে যাচ্ছে অফিসে।
হ্যাঁ, একজন খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো দিল না, কোনো কথা হতে পারে? আমাদের অফিস টাইম নাই।
ডিজেল, এই যে আমার নিয়তি পেট্রোল পাম্পের ম্যানেজার তুমি, হ্যাঁ, এই যে Tilekhaja oil mill company limited, হ্যাঁ, এই অফিসে তুমি গেছো, তোমার কোনো লিমিটেশন নাই।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি না স্যার।
তুমি যে সেই যে নিয়তি পেট্রোল পাম্পের ম্যানেজার, তার থেকে তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের এই যে সব জায়গায় যোগাযোগ, একেবারে নিয়তি পেট্রোল পাম্প থেকে আমার অন্দর মহলে সব জায়গায় কিন্তু তুমি যেতে পারো।
জি স্যার, সবই আপনার অবদান স্যার।
এই অধিকার কিন্তু কারো নাই, শুধু তোমার।
জি না স্যার। জি স্যার।
আচ্ছা ডিজেল, আমার খুব জানতে ইচ্ছা করে, এই যে নিয়তি পেট্রোল পাম্পে প্রতিদিন কত লোক তেল নিতে আসে?
জি স্যার।
হ্যাঁ, truck driver, bus driver, Honda, এটা সেটা, কয়েক হাজার লোক হতে হবে।
মানে স্যার ওই শুক্র শনিবারে একটু অফিস খোলা থাকে না তো, তো ওদের একটু চাপ কম থাকে। তাছাড়া স্যার মনে করেন যে সপ্তাহে 5 দিনই 1000 গাড়ি তো আসেই, আর গাড়িতে তো অনেক লোক থাকে স্যার।
আচ্ছা, এই যে লোক থাকে, এই যে এত বৈচিত্র্যময় লোক, তোমার কেমন লাগে? মানে কিরকম বলো তো ফিলিংস একটু বলো তো।
মানে ফিলিংসটা হলো কি স্যার, মনে করেন যে মানে ভিড় লেগে গেলে তো আমি যাই, তখন গিয়ে দেখি কি একটা ট্রাক ড্রাইভার তার ব্যবহারটা কিন্তু অন্যদের চাইতে আলাদা। আবার একটা বাস ড্রাইভার, তার ব্যবহারটা কিন্তু স্যার অন্যদের চাইতে আলাদা, মানে আপনার আমার সাথে মিল নাই। আবার মনে করেন যে একজন সিএনজি ড্রাইভার, তাদের ব্যবহার একরকম, আপনার আমার সাথে কোনো মিল নেই স্যার। আবার যারা ওই যে মনে করেন যে বাইক চালায়, তাদের ব্যবহার একরকম, তাদের ব্যবহারের সাথে আপনার আমার ব্যবহার মিল নাই। আবার স্যার ওই যে স্যার প্রাইভেট কার না, এইটা আবার দুই রকম। প্রাইভেট কারের মালিক যারা তাদের ব্যবহার একরকম, আবার যারা ড্রাইভার তাদের ব্যবহার আরেক রকম। মানে হাজারো রকমের লোক স্যার।
চমৎকার। এই যে পেট্রোল যাচ্ছে গাড়ির মধ্যে, এই যে তেল গেলেই কিন্তু গাড়িটা চলছে।
জি স্যার। জি স্যার।
তেল ছাড়া কি জীবন চলে বলো তো দেখি?
না স্যার, একদমই চলে না স্যার।
যারা বলছে তেল ছাড়া জীবন, যারা যে বলছে এটা কি ঠিক বলছে?
না স্যার, সম্পূর্ণ মিথ্যা স্যার।
সিরাজুল ইসলাম যে বলে বেড়াচ্ছে তেল ছাড়া জীবন, তার পুত্র হ্যাঁ হুঙ্কার দিচ্ছে ফিলোসফার, হ্যাঁ প্রফুল্ল শাহ, কি অদ্ভুত, আমার পরিবারকে গ্রাস করতে চাই, চিৎকার দিয়ে গান করে মুসাফির। তেল ছাড়া, তেল ছাড়া হয় কিছু?
জি না স্যার, আপনি যেটা বলতেছেন সেটা ঠিক, আর দুনিয়া যারা যা বলতেছে সব মিথ্যা স্যার, সব বেঠিক স্যার।
তেল ছাড়া সমস্ত গাড়ি থেমে যাবে কি যাবে না?
অবশ্যই স্যার, তেল স্যার গাড়ি চলা সম্ভব না স্যার।
ডিজেল, এই যে তোমার শিক্ষাটা, এটা যেমন ক্লিয়ার।
না স্যার, এখানে একটু ক্লিয়ার করে দিই স্যার, একটু ভেজাল আছে স্যার। অনেকে কইতে পারে যে তেল ছাড়া তো গাড়ি চলে, গ্যাসে চলে, কিন্তু ওই গ্যাসের গাড়িতেও কিন্তু স্যার মোবিল লাগে স্যার, ওইখানে তেল লাগে স্যার।
আরে তুমি ডিজেল কি বললা? বলে না গ্যাস দিলা কি না, ওই যে গ্যাস মারা তেল মারা, এটা কিন্তু আলাদা কিছু না, ওই তেল আর গ্যাস কিন্তু একই।
জি স্যার।
আচ্ছা ডিজেল, এই যে Tilegacha oil mill company limited তুমি আসো, কত লোক এখানে চাকরি করে, এদেরকে তোমার কেমন লাগে?
জি স্যার। মানে সবাই তো আবার মনে করেন যে কেউ বস, কেউ কর্মচারী, কেউ কলিগ, খারাপ লাগে না স্যার, ভালোই লাগে। তবে এখানেও কিন্তু স্যার এক একটা মানুষ এক এক রকম, কারোর সাথে কারো কোনো মিল নাই স্যার।
ডিজেল, এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে।
জি স্যার।
এই যে সরাসরি তোমাকে আজকে আমি এখানে আনছি, এই যে জায়গাটা দেখো কেমন লাগছে?
অদ্ভুত স্যার, চমৎকার স্যার, খুব সুন্দর স্যার।
প্লিজ আপনি একটু বসেন, আমার সাথে 5টা মিনিট কথা বলেন, আমি তারপর আপনাকে আর কিচ্ছু বলবো না। Please please sit here. আমি না বুঝতে পারছি না আপনি কেন আমাকে বারবার এভাবে অ্যাভয়েড করে যাচ্ছেন। আমি কি করেছি এখানে?
আমার কি আত্মসম্মান আছে? আমার কোনো আত্মসম্মান নেই। আত্মসম্মান থাকলে তো আমি এখানেই আসতাম না।
মানে আপনি কি বলছেন এগুলা?
আপনি বুঝতে পারছেন না? আপনার চাচু ব্ল্যাক ডায়মন্ড, কালো জিরা, উফ বললে কেমন যেন লাগে। সে আমাকে কুকুরের মতো, সরি নেড়ি কুকুরের মতো রাস্তায় মেরেছে হাজার হাজার লোকের সামনে। সেই অপমানটা আমি নিতে পারছি না।
আপনি আমাকে এসব বলতে পারছেন? আপনি একবার ভেবেছেন? আপনি জানেন আমি কি করেছি এই ঘটনার পরে? আমি বাসায় চাচুর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, আমার বাবার সাথে ঝগড়া করেছি, ইভেন আমি এটাও বলেছি যতক্ষণ পর্যন্ত এই প্রবলেমের সলিউশন না করবে এই চন্দ্রকন্যা ওই পরিবারে থাকবে না। আর তারপর আপনি আমার সাথে এসব কথা বলছেন?
দেখুন, আমি জানি আপনি সফট হৃদয়ের, আপনার মনটা অনেক নরম, কিন্তু আপনি একবার বোঝার চেষ্টা করেন যে আমি আপনাদের কোম্পানির তেলের মডেল হওয়ার পরে আমাকে মেরেছে। আমি বাংলাদেশের মডেল, সবাই আমাকে চেনে, এটা নিয়ে নিউজ হয়েছে। তিলের খাজা অয়েল মিলের মডেল কালো জিরা, কালো জিরা মডেলকে নাক্কাই পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনি কি একবার ভেবে দেখেছেন দুইটা প্রোডাক্টই তো 3000।
আরে ওটাই তো নিউজের ভেরিয়েশন।
আমার জেদটা তো এখানেই, আমি এত কিছু জানি না। আমি আমার বাবাকে বলেছি আমার চাচু এসে আপনার কাছে মাপ চাইবে, that's it.
No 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 no, দেখুন আমি একজন আর্টিস্ট, শিল্পী মানুষ, আমার কাছে মাফ চাইতে হবে না, বাট একবার সরি বললেই হবে মন থেকে।
আপনি কি বলছেন? হ্যাঁ, এত কিছু করেছে তারপর সরি বললে হবে? আমি তো এটা মানবো না। আমি বলবো ডাইরেক্ট আপনার কাছে এসে আপনার পা ধরে প্রয়োজনে মাপ চাইবে।
আরে না না, এসবের দরকার নেই, শুধু সরি বললেই হবে।
সরি বললে হবে না, আপনার কাছে এসে প্রয়োজনে আপনার পা ধরে মাপ চাইবে, that's it.
দরকার নেই, সরি বললেই হবে, বললাম তো।
কিছু খাবেন আপনি? কিছু অর্ডার করব?
না,
না বললে তো হবে না, মানে আপনি বলেন কি খেতে চান, আমি অর্ডার করি।
Cappuccino
অনেক cappuccino
with sugar
এছাড়া কফির সাথে একটা কিছু
লাগবে না।
Excuse me, give me a cappuccino with sugar.
ব্যাপার হচ্ছে কি ডিজেল, এটা তো আমাদের ক্রিয়েটিভ জোন, মানে যারা বিজ্ঞাপন বানাবে, যারা ফিল্ম বানাবে, তাদের জন্য আমি বাইরে বাইরে লোকেশন সার্চ করবো কেন? এটা আমি কিনে ফেলেছি।
বলেন কি স্যার, খুবই ভালো করছেন, খুবই ভালো লাগতেছে আমার কাছে স্যার, খুবই সুন্দর স্যার।
আমি মনে করছি কি ডিজেল, এই পার্কটা নিয়ে আমি স্বপ্ন দেখতে চাই।
স্যার পার্কটা দেখা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার কাছে না পার্কটা কেমন যেন রোমান্টিক রোমান্টিক লাগতেছে স্যার। এটা আপনি একটা রোমান্টিক পার্ক বানায় ফেলতে পারেন স্যার।
চমৎকার, তুমি কিন্তু ভাষাটা যা দিয়েছো না, রোমান্টিক রোমান্টিক। বলো দেখি রোমান্সের সঙ্গে আর কি কি যায়?
রোমান্সের সঙ্গে স্যার মানে আপনি যেটু বলে ক্লিয়ার করে দিতে স্যার, কি কি দেওয়া যায় স্যার?
ডিজেল, রোমান্টিক কাজটি মানে গল্প, থ্রিল, অ্যাকশন, সাসপেন্স। রোমান্টিক তখনই হয় ওখানে বিরোধ হয়, নায়ক থাকে, নায়িকা থাকে, ভিলেন থাকে, তারপরে তো রোমান্স যখন হয় ওরা কি করে, ওটাকে ভেঙে দেয় নাকি দেয় না?
জি স্যার, জি স্যার, বুঝতে পারছি স্যার।
তুমি কিছুই বোঝো নাই বলো তো। এই পার্ক কেনার উদ্দেশ্য তো একটা আছে।
কি উদ্দেশ্য স্যার?
এই যে গল্প বললাম, চিত্রনাট্য বললাম, ড্যান্স বললাম, ফাইটিং বললাম, রোমান্স বললাম, তারপরে ভিলেন বললাম, কোথায় থাকে এগুলা?
স্যার বুঝতে পারছি স্যার, মানে এখানে আপনি এদের সবাইকে জড়ো করবেন স্যার, তারপর এখানে কাজ হবে স্যার।
হ্যাঁ, এখানে আমি একটা ফিল্ম সিটি বানাই ফেলতে চাই ডিজেল।
ও স্যার, যেহেতু জায়গাটা একটু রোমান্টিক আছে, আপনি কিন্তু এটা রোমান্টিক পার্ক নাম দিতে পারেন স্যার।
চমৎকার রোমান্টিক পার্ক তো আমি দেবো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তিলের কাছেও বাদ রাখবো না। আমি যেহেতু তারকার কথা বলেছি, এটা একটা তারকা পার্ক হবে, রোমান্টিক তারকা পার্ক, কিন্তু তার আগে লাগবে তিলে খাজা। তিলে খাজা রোমান্টিক তারকা পার্ক কেমন লাগবে?
স্যার রোমান্টিক তারকা পার্ক বলছেন, এটা ভালো বলছেন স্যার। ওই তারকার কথা শুনে তো সাধারণ মানুষ খুব আকর্ষিত হয়, হুড় করে চলে আসবে। কিন্তু ওই যে সাথে তিলের খাজা, মানে সামনে তিলের খাজা লাগাইতে চান আগে।
আগে তিলে খাজা রোমান্টিক তারকা পার্ক।
জি স্যার, দেখেন আপনি যেটা ভালো মনে করেন।
ডিজেল, আমাদের সমস্ত ইতিহাসের সঙ্গে যেহেতু তিলে খাজা থাকে, তিলে খাজাকে বাদ দিয়ে কিন্তু আমি কিচ্ছু করবো না। এই যে আমি ফিল্ম বানাবো, এটা কিন্তু তিলে খাজার অর্গানাইজেশনের পক্ষ থেকেই।
এটা স্যার, ওই স্যার আপনি যে প্রথম ফিল্মটা বানাবেন ওইটার নামও কি স্যার তিলের খাজা থাকবে?
আরে ডিজেল, না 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 না, তিলে খাজা রাখবো না, ওটার নাম কি রাখা হবে এটা নিয়ে আমাদের গবেষণা করতে হবে, ঠিক আছে?
জি স্যার,
তোমার পার্কটা কেমন লেগেছে বলো তো?
খুব ভালো স্যার, বললাম না স্যার, অদ্ভুত স্যার, অনেক সুন্দর স্যার।
ডিজেল, মাথা যখন গরম হয়ে যায় একটা আইসক্রিম মাথায় আর একটা মুখে, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার,
আর আমরা যখন সমস্ত গভীর আলোচনাগুলো করি, তুমি কিন্তু আমার সঙ্গে থাকো, তাই না?
জি স্যার,
আমাদের নিজস্ব কিছু জায়গা আছে, সেখানে তুমি প্রবেশ করতে পারো, পারো না?
জি স্যার, সবই আপনার অবদান স্যার।
হ্যাঁ, এখানেও আমি একটা নিজস্ব ঘর বানিয়েছি, একমাত্র তোমার অধিকার ওখানে প্রবেশ করবার। চলো।
জি স্যার।
তোমার যে এই জায়গায় আলাদা ডাকছি, কেন ডাকছি? প্রফুল্লতার এখানে গেলে শুধু সারাদিন তোমার তোমার কথা, তোমার কমপ্লেন, তোমার কথা, তোমার কমপ্লেন। আরে ভাই, তুমি তো কান ঝালাপালা করে ফেলাইতেছো একটা বিষয় নিয়ে, আমি তো ওখানে কথাই বলতে পারতেছি না, এই জন্য তোমার একটু সাইডে ডাকছি। আমি কি তেল দেওয়া লোক? আমি তেল খাওয়া লোক, তেল মারা লোক? হ্যাঁ, গেলেই মানে ভাই একটু সমস্যা, ভাই একটু কথা আছে। কি রে ভাই? এখন তুমি বলো, তুমি যে চাকরিটা করতেছো, তুমি দেখবা কি যে তোমার খাওয়া ঠিক আছে কিনা, থাকা ঠিক আছে কিনা, তোমার ছুটি ছাটা ঠিক আছে কিনা, বেতন ঠিক আছে কিনা। না, তোমার সব ঠিক আছে, একটা জিনিস ঠিক নাই, কি? তোমার জীবনে তেল নাই। নাম কিন্তু বলা যাবে না, নাম বলছো তিলে তিলে মরা লাগবে না কিন্তু, নগদ মেরালাম ভাই।
একটা নৌকায় করে আমার হিরো হিরোইন ভাসতে থাকবে প্রেমের সাগরে বস।
কালোর ভিতরে এসে আপনার একটা চন্দ্রকোনা আলো বিকিরণ করে যাচ্ছে।
আজ পর্যন্ত আমি একটা মিথ্যা কথা কখনো বলি নাই, স্যারের একটা টাকা কখনো আমি মেরে দিই নাই।
মডেলকে ডেফিনেটলি তাল, লয়, ছন্দ এসব জানতে হবে।
আকুপাংচার চিকিৎসাটা জানিস না কি হয়? সুই দিয়ে তোকে ব্যথা দিয়ে অন্য ব্যথা দূর করে দেয়।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.